আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আগামীকাল কিন্তু রবিবার, আপনাদের জন্য স্পেশাল ধামাকা নিয়ে হচ্ছে হাজির। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাইতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে হবে। আর এই যে দেখেন তো কি পরিমাণে স্টক নিয়ে দাঁড়াইছে আপনাদের জন্য। আগামীকাল থাকতেছে একদম বিগ ডিসকাউন্ট অফার ইনশাআল্লাহ। আগামীকাল রোববার অফলাইন প্লাস হচ্ছে অনলাইন, আপনারা সারা বাংলাদেশ থেকেই প্রোডাক্ট পার্সেল করতে মানে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো আমি বলবো যে দ্রুত লাইভে জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর অবশ্যই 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 আগামীকাল রবিবার যারা আমাদের শোরুমগুলো ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের main branch Dhaka Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাঁচে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আমাদের প্রতিটা ব্রাঞ্চ আগামীকাল রোববার ওপেন আছে, আমাদের অনলাইন কিন্তু ওপেন একদম বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে। আর অবশ্যই অবশ্যই এত কমে এত বেটার কোয়ালিটির প্রোডাক্ট এই এত রাত করে কিন্তু আপনাদের জন্য আমরা এখনো অফিসে, কারণ নতুন প্রোডাক্ট আসছে, নতুন নতুন ডিজাইন আর একদম বস্তাকে বস্তা প্রোডাক্ট আসছে শুধুমাত্র আপনাদের জন্য। সো সবাই লাইভটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। জাস্ট একটু দেখেন, প্রত্যেকটা জমজম পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, বাজারের একদম সবার থেকে ভিন্ন রেট, একদম সব থেকে বিগ ডিসকাউন্ট অফার ভাই, এত কমে কোনোভাবে সম্ভব না। প্লিজ ইনবক্স দেখেন। সাকিব ভাই আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আহ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই কেমন আছেন, অনেক দিন পর লাইভে, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। জাস্ট একটু দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এত বেশি সুন্দর ইনশাআল্লাহ। এগুলা ভিডিও থেকে সামনাসামনি দেখলে কি খুশি হয়ে যাবে কি ছোট ভাই?
জি।
কাপড় কোয়ালিটি একদম বাজারে সব থেকে সব থেকে বেটার পাবেন ইনশাআল্লাহ। যে টাকায় যে ড্রেস পাইতেছেন আলহামদুলিল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। ভাইয়া ভাইয়া খাওয়া দাওয়া করছেন না? আসলে খাওয়া দাওয়া বাসায় গিয়ে করবো ইনশাআল্লাহ। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। হ্যাঁ দেখো খোলো, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম সুপার এ গ্রেডের সুইচ জমজম লোন, যেটা বাজারে এত কমে Pathan Bazar দিতেছে যা কল্পনার বাইরে। মাত্র কত?
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নেন, একশো পিস নেন, যত পিস নেন ভাই নিতে পারবেন। আপনারা ভাববেন যে এইখানে এত কম প্রোডাক্ট নিয়ে লাইভে দাঁড়াইছি, না, এটা আপনাদের ধারণা ভুল। আসলে এখানে এত পরিমাণে প্রোডাক্ট রাখা সম্ভব না। আমাদের প্রোডাক্ট আসছে ছাব্বিশ বস্তা, তো আমি বলবো যে দ্রুত নিয়ে নেবেন, এগুলা কিন্তু থাকবে না, একদম দ্রুত নিয়ে নেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর, এই গরমের মধ্যে এর থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট আর হইতে পারে না। সো সবাইকে welcome. আমাদের মেন ব্রাঞ্চ কোথায়? ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের ফাইভে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, কে কোথা থেকে দেখতেছেন। আগামীকাল কিন্তু চিটাগাং ব্রাঞ্চটা ওপেন আছে, চট্টগ্রাম একদম ইজি লোকেশন, যেটা হচ্ছে চট্টগ্রাম টেরি বাজার মেন রোড, সত্তর হাজি মেনশনের হচ্ছে কি গেলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। সো চিটাগাংবাসী যারা আছেন আমি বলবো যে সবাইকে welcome. Just দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা সালোয়ার থেকে শুরু করে কোয়ালিটি মাশাআল্লাহ একশোতে একশো, যেটার সালোয়ার পাবেন টু পয়েন্ট ফাইভ। বাজারে ভাই অনেকে অনেক ড্রেস দিবে, কাপড় কোয়ালিটি হতে হবে হচ্ছিল একশোতে একশো, ইনশাআল্লাহ একদম টু পয়েন্ট ফাইভ, ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। সালোয়ার কাপড় থেকে শুরু করে বডির কাপড় এগুলো হাত দিয়ে ধরবেন, দেন হচ্ছে প্রোডাক্ট পারচেজ করবেন, ইনশাআল্লাহ একদম খুশি হয়ে যাবেন। প্রতিটা ডিজাইন থাকবে ট্রেন্ডিং, একদম সব থেকে ভাইরাল, সব থেকে সুপার ডুপার। ভাই আপনাদের অনলাইনে নাম্বার ফোন ধরে না, আসলে কখন দিছেন? আমাদের দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ একদম র্যান্ডম র্যান্ডম সার্ভিস থাকে। সো আমি বলবো যে আপনি কোন টাইমে দিয়েছেন ওই টাইমে অবশ্যই ধরবে, একটু রাশ না হইলে অবশ্যই আপনার ফোন পিক করবে। সো আমরা এই যে দেখেন তো এই ডিজাইনটা তো অনেকেই নিছেন, অনেকেই নিতে চাচ্ছেন। তো এই ডিজাইনটা আগামীকাল কে কে নিতে চাইতেছেন দ্রুত হচ্ছে স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিন বক্স। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সো আর দেরি নয়, দ্রুত। আর যারা হচ্ছে দূর থেকে দেখে নিতে চান, সো আমি বলবো যে আপনারা ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একদম ভিডিও কলে দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো মিস করা যাবে না। এইটার মধ্যে তো ব্ল্যাক দেখাচ্ছি, অবশ্যই ব্ল্যাক কি কোনোটা আছে?
এই যে এইটা তো দেখাইছি, ব্ল্যাক আর ইয়া ব্ল্যাক
একদম ডিরেক্ট ব্ল্যাক এর মধ্যে হবে না, ব্ল্যাক মানে ব্ল্যাক এর মধ্যে হচ্ছে ইয়ে হবে।
চেক চেক
জাস্ট একটু দেখেন, এই ডিজাইনটা তো অনেকেই অনেকেই নিয়েছেন, অনেক অনেক ভাইরাল একটা ডিজাইন মাশাআল্লাহ। সো আমি বলবো যে সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস, একশো পিস, যত পিস লাগে নিতে পারবেন। সো দ্রুত নিয়ে নেবেন। পাঠান বাজারের যে কোনো আউটলেট যেখানে যার কাছে হবে, আমি বলবো যে চলে যাবেন, একদম দ্রুত নিয়ে নেবেন।
চলে যাবেন।
এই প্রোডাক্ট শেষ হওয়ার আগে দ্রুত হচ্ছে কি প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। ভাইয়া নীল কালারের কোনটা? হ্যাঁ আপু অবশ্যই দেখাবো। কে কোনটা দেখতে চান কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
এইটা নীল,
আমাদের কিন্তু মাশালেরও একটা ডিজাইন আসছে, সো আমি বলবো যে সবই দেখাবো, এটার পরে মাশাল দেখাবো। তো আমরা লাইভটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করব, আর কে কোথা থেকে এত রাত করে দেখতেছেন আমাদের এই লাইভ, সো আমি বলবো যে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। জাস্ট একটু দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
ওই দুইটা
যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।
এ পলাশ
একদম আমরা কিন্তু সারা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করে, মানে প্রোডাক্ট ডেলিভারি করে দিব।
এই
ঘরে বসে প্রোডাক্ট চেক করে দেন প্রোডাক্ট পারচেস করবেন, তো কেউ মিস করবেন না। জাস্ট একটু দেখেন ক্যাটালগটা দাও, এই যে দেখেন তো, যেটার প্রাইস মাত্র কত? মাত্র এক হাজার দুইশো টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। সো আমি বলবো যে এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যেটা দেখলে এগুলার কাপড় দেখলে ভাই আপনাদের মাথা ঘুরে যাবে যে এত কোয়ালিটিফুল কাপড় এত কমে Pathan Bazar দিচ্ছে আপনাদেরকে। সো ইনশাআল্লাহ একদম খুশি হবেন ইনশাআল্লাহ। বাজারে অনেক অনেকের কাছে অনেক কোয়ালিটির মাশাল পাবেন, প্রাইস কম বেশি। ভাই Pathan Bazar থেকে একবার পারচেস করেন, ইনশাআল্লাহ খুশি হবেন, সবার থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, সবার থেকে আলাদা রেটে ইনশাআল্লাহ। সো আমি বলবো যে এগুলা মিস করবেন না। একদম টু পয়েন্ট ফাইভ থাকবে সালোয়ার, যেটার কাপড় কোয়ালিটি একটু কাছ থেকে দেখো ভাইয়া, পুরা বডিতে হচ্ছে এই যে এরকম হচ্ছে ছিটানো কাজ।
এই বেটা দূর রে
দেন দেখেন কি পরিমাণে কাজ, কাজের ফিনিশিং মাশাআল্লাহ একদম খুশি হয়ে যাওয়ার মতো। দোপাট্টা দুই সাইডেই থাকছে কি খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর, যেটার প্রাইস মাত্র এক হাজার দুইশো টাকায় এত সুন্দর এই ড্রেসটা পাবেন মাশালের।
দুইশো টাকা।
যারা নিতে চান এখনই একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন আমাদেরকে, আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম থেকে দেখছি, জি অসংখ্য ধন্যবাদ। আগামীকাল রবিবার চট্টগ্রাম ব্রাঞ্চ কিন্তু একদম র্যান্ডম ওপেন থাকবে ইনশাআল্লাহ। সো যারা চট্টগ্রামবাসী আছেন দ্রুত চলে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar-এ। জাস্ট একটু দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ। এটার কাপড়টা যখন ধরবেন একদম খুশি হয়ে যাবেন। এই দেখেন সাইডে কিন্তু ওভারলক করে দেওয়া, প্রতিটা ড্রেস কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলা যখন ভিডিও থেকে সামনাসামনি পাবেন ইনশাআল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট আপনারা হচ্ছে Pathan Bazar থেকে পারচেজ করতে পারবেন। তো ইনশাআল্লাহ আমি বলবো যে যাদের নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। একটা স্ক্রিনশট দিলেই কিন্তু প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। আমি সাভার থেকে দেখছি নীল কালারের, নিচেরটা দেখতে চান, নীল কালারের নিচে কি এইটা দেখতে চাচ্ছেন আপু?
হুম, দেখাবো।
একটু কমেন্ট করবেন যে এই যে এটা কি না, আমরা অবশ্যই দেখাবো। আর অবশ্যই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি রনি সাহেব আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বা সবাই কেমন আছেন আপনারা? রাতের হচ্ছে ডিনার কি হয়েছে সবার? জাস্ট একটু দেখেন, এই যে মাত্র এক হাজার দুইশো টাকায় এত সুন্দর মাশালের যেটা পাবেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, একদম খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি ড্রেস দিচ্ছে Pathan Bazar। তো আমি বলবো যে যার যেইখানে যেই ব্রাঞ্চটা কাছে হবে হোম ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে
এই যে যে আপু হচ্ছে নীল কালারের নিচেরটা দেখতে চাইছেন, গোলাপি কালারটা দেখেন, গোলাপি কোনটা এটা নাকি দেখেন তো, জাস্ট একটু দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস প্রোডাক্ট নিতে পারবেন।
এটা এটা
সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে লাইভটা যাতে সবাই দেখতে পারে। আমি বলবো যে শেয়ার করে দিবেন। জাস্ট একটু দেখেন, একদম দোপাট্টাটা থাকবে হচ্ছে পাঁচ হাত, যেটা একদম নামাজি ওড়না। আর ডিজাইনটা তো দেখতেছেনই মাশাআল্লাহ, কালার কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস পাবেন। কাপড় কোয়ালিটি আগে হাত দিয়ে ধরবেন, চেক করবেন, দেন পারচেস করবেন। ইনশাআল্লাহ আপনারা খুশি থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ Pathan Bazar থেকে প্রোডাক্ট পারচেস করে আপনারা খুশি থাকবেন ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি ইনশাআল্লাহ। তো আমি বলবো যে আপনাদের যেখানে যার যেই ব্রাঞ্চটা কাছে হবে, আমাদের উত্তরা, আমাদের মিরপুর, গুলশান পুলিশ প্লাজা কালকে বন্ধ থাকবে, আমাদের রাজশাহী শোরুমটা বন্ধ থাকবে। সো আমি বলবো যে আমাদের বগুড়া, আমাদের ময়মনসিংহ, আমাদের হচ্ছে রংপুর, আমাদের সিলেট, আমাদের হচ্ছে চিটাগং, আমাদের হচ্ছে খুলনা, আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের প্রতিটা ব্রাঞ্চ কিন্তু ইনশাআল্লাহ ওপেন থাকবে। আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চ, নারায়ণগঞ্জের কে কে আছেন একটু কমেন্ট করেন তো, আর কে কোন কোন ব্রাঞ্চের আশেপাশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, আর কার কার কোন ব্রাঞ্চটা কাছে হয় একটু বেশি করে কমেন্ট করবেন। আমি বলবো যে প্রতিটা ব্রাঞ্চ হচ্ছে আপনারা ভিজিট করবেন।
শেষ,
এই ড্রেস নিতে হইলে চলে যাইতে হবে যার যেখানে যে ব্রাঞ্চটা কাছে হয় ওইখানে, আদারওয়াইজ অনলাইনে বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন, যেটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত কমে এত কোয়ালিটিফুল ড্রেস Pathan Bazar-এর বিকল্প নাই মানে নাই ইনশাআল্লাহ।
শেষ এটা।
এটাই কিন্তু শেষ কালার থাকছে। তো আমরা বলবো যে আজকের লাইভটা কিন্তু এখানেই শেষ করব। আরো হাজারো ড্রেস, হাজারো কালেকশন আছে, আমাদের প্রোডাক্ট এখনো উঠতেছে। সো আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। আগামীকাল রবিবার আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। সবাইকে welcome যে আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন। অনলাইনে নিতে চাইলে অনলাইনে নিয়ে নিন।